Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন বাজে কটা বলো তো? রাত বারোটা। তো এখন আমি এডিট করতে বসেছি। আর আজকে তো আমার ভিডিও কিছুই করা হয়নি, সারাদিন এত ব্যস্ত ছিলাম, মেয়ের পরীক্ষা চলছে, তো সেই জন্য আর ভিডিও করতে পারলাম না। তো সেই জন্য আজকে কি করেছি, এই যে আমার ছবিগুলো দেখছো, তো এই ছবিগুলো কিন্তু রিসেন্টই তোলা। তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করে আমার ভয়েসটা দিয়ে দিলাম। তো কেমন বুদ্ধি করেছি বলো তো? তো এইভাবেই আজকের ভিডিওটা দিলাম। তো তোমরা কিন্তু কিছু মনে করো না, এইভাবেই দেখে নিও। তো বুঝতেই পারছো পরীক্ষা, তো সারাদিন পড়াতে হয়েছে, তারপরে তো আরও কত কাজকর্ম থাকে। কালকে সকাল হলে আবার বেরোতে হবে, কালকে আবার মানে পরীক্ষা, তো ভিডিও করতে পারবো, যাব। আর আজকে তো বাড়িতে থাকলে ভিডিও করা হয় না, কারণ সারাদিন পড়াতে হয় সেই জন্য। আর পড়ানো বাদেও তো কত কিছু থাকে কাজকর্ম, এটা ওটা। তো তোমাদের আমি মুখে বলে দিচ্ছি কি কি করেছি সারাদিন। তো সকালে উঠে জানো সব কাজকর্ম করে রান্নাবান্না সব কমপ্লিট করে তারপরে ব্রেকফাস্ট, তারপরে নন্দিনীকে ঘুম থেকে উঠিয়ে তারপরে তো আবার দুজনে খেয়ে, আর নন্দিনীর বাবা তো স্কুলে চলে গেছে, দুজনে খেয়ে তারপরে বসে পড়লাম পড়াতে। তো পড়াই সকাল থেকে পুরো একটা পর্যন্ত। তারপরে আমি একটা থেকে দুটো পর্যন্ত রান্না, তারপরে নন্দিনীকে স্নান করিয়ে তারপরে দুজনে খেতে বসি। খেয়ে তারপরে করি কি, জামা কাপড় তুলে একবারে দুজনে শুতে চলে যাই, দুজনে ঘুমিয়ে পড়ি। তারপরে তো নন্দিনীকে আবার ওঠাতে হয় পাঁচটার সময়, কারণ পাশের বাড়ি ওর দিদির কাছে আবার একটা পড়া দিয়েছি, ওখান থেকে পড়ে আসে সাতটার সময়, আবার ত্রিশ মিনিট রেস্ট নিয়ে আবার সাড়ে সাতটার সময় আবার আর একজন বাড়িতে পড়াতে আসে। আর তারপরে আবার ওর বাবা চলে আসে পড়তে পড়তে, তারপরে সবাই মিলে দশটার সময় ডিনার করি, করে তারপরে আবার নন্দিনীকে এক ঘন্টা একটু রেস্ট দিই, তারপরে আবার এগারোটার পর থেকে পড়াতে বসি। তো এগারোটার থেকে সাড়ে বারোটা এরকম পড়াচ্ছি। তো এখন বেশ কিছুদিন ধরে মানে পরীক্ষার সময় হলে আমার এত ঘুম আসে, পড়াতেও পারছি না, বারোটার বেশি জাগতেই পারছি না। তো কী আর করবো, ওই এক ঘন্টা পড়াচ্ছি এগারোটা থেকে বারোটা। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো।